আজকে অবরোধ কর্মসূচি আমাদের প্রতীকী প্রতিবাদ, যে প্রতীকী প্রতিবাদ আমাদের রাজ্যের ঘোষণা অনুযায়ী, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ পার্টির ঘোষণা অনুযায়ী আজকে আমরা সেটা পালন করছি। সম্মানীয় শুভেন্দু অধিকারী বলেছিলেন যে পুরো এলাকা স্তব্ধ করে দেওয়ার জন্য, তাই শহীদ মাতঙ্গিনী জনগণের কাছে বার্তা পৌঁছানোর জন্য আজকে আমরা উদ্যোগ নিয়ে আমরা প্রতীকী অবস্থান করেছি, বিক্ষোভ করেছি এবং সাথে সাথে পথ অবরোধ করেছি। আমরা এলাকার মানুষের কাছে জানাতে চাই যে আপনারাও প্রতিবাদে সোচ্চার হন, আর এই নররূপী যে নরখাদক যে মানুষ যিনি এই অপরাধ করেছেন তার যেন কঠিন থেকে কঠিনতর শাস্তি হয়, তার আপিল করছি মহামান্য আদালতের কাছে, আইন ব্যবস্থার কাছে, যাতে এইরকমই আর দ্বিতীয়বার কোনো যেন ঘটনা না ঘটে এই পশ্চিমবাংলায়।
আপনারা জানেন সকলেই, আরজি করে পাঠরত একজন ছাত্রী মৌমিতা দেবনাথ, যিনি আরজি করে স্টুডেন্ট শুধু হিসাবে ছিলেন তা নন, ভাবি একজন চিকিৎসক, মেধাবী চিকিৎসক হওয়ার তার যে প্রবল আকাঙ্ক্ষা ছিল, যার কাছে ওখানকার প্রিন্সিপাল সাহেব তিনি কুপ্রস্তাব দেন এবং তাকে তৃণমূলের পক্ষে থেকে কাজ করবার জন্য তাকে বারে বারে চাপ দেওয়া হয়। তিনি সেই চাপের কাছে নতি স্বীকার না করার ফলস্বরূপ এই প্রিন্সিপাল তিনি তার হারমাদ বাহিনী থেকে সংগঠিত করে রাতের অন্ধকারে তাকে যেভাবে বলাৎকার করে, তাকে যেভাবে নৃশংসভাবে খুন করেছেন, তার বিরুদ্ধে আরজি করে সমস্ত ডাক্তাররা যেমন গর্জে উঠেছেন, একইভাবে ভারতীয় জনতা পার্টি আমাদের একম অদ্বিতীয় নেতা জননেতা শুভেন্দু অধিকারী তিনি লাগাতার আন্দোলন করছেন। এবং গত পরশুদিন আপনারা দেখেছেন ওখানে যে সকল অবস্থানরত ডাক্তাররা, তারা অভিযোগের সামনে রেখে তারা নিভৃতে তারা আন্দোলন করছিলেন। তাদের সেই আন্দোলনের উপরে রাত্রি 2টোর সময় এই রাজ্য সরকারের হারমাদ এক মন্ত্রী, যিনি কলকাতার মেয়র, যিনি মিনি পাকিস্তানের প্রবক্তা, যিনি হিন্দুদেরকে মুসলমান হওয়ার জন্য দাওয়াত দিয়েছেন, তার গুন্ডা বাহিনী পাঠিয়ে রাত্রি 2টোর সময় যেভাবে আন্দোলনরত ডাক্তারবাবুদের উপরে বর্বরোচিত আক্রমণ করেছেন, তার বিরুদ্ধেই আমাদের প্রিয় ভারতীয় জনতা পার্টির আমাদের সর্বোচ্চ নেতৃত্ব ডক্টর সুকান্ত মজুমদার মহোদয়, তিনি সারা বাংলা জুড়ে এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করবার জন্য প্রতীকী 2 ঘন্টার অবরোধের ডাক দিয়েছিলেন। আর তারই পরিপ্রেক্ষিতে আমরা শহীদ মাতঙ্গিনী মণ্ডল 2 এর উদ্যোগে এই এলাকার বিজেপির কার্যকর্তাদেরকে একত্রীকরণ করে আমরা ব্লকের সমস্ত স্তরের নেতৃবৃন্দরা উপস্থিত হয়ে, জনপ্রতিনিধিরা উপস্থিত হয়ে আজকে এখানে আমরা কাকটিয়া বাজারে পথ অবরোধে আমরা সামিল হয়েছিলাম।
এবং সেই সঙ্গে
তাতে আমরা দেখেছি এই আন্দোলনে মানুষজন বিরক্ত না বোধ করে মানুষজন যেভাবে বিজেপির পাশে দাঁড়িয়ে এই আন্দোলনে তারা উৎসাহিত করেছেন আমাদেরকে, তাতে করে একেবারে পরিষ্কার হয়ে গেছে শুভেন্দু অধিকারীর ডাক বাস্তবে রূপদান হতে চলেছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি একাধারে স্বাস্থ্যমন্ত্রী, যিনি একাধারে পুলিশ মন্ত্রী, তিনি যে অপদার্থ, তার পদত্যাগ না হওয়া পর্যন্ত বিজেপির এই আন্দোলন উত্তরোত্তর তীব্রতা লাভ করবে। আর মানুষজন আমাদের পাশে দাঁড়িয়ে তারা সকলেই এই সরকারের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তারা অপেক্ষা করছে।